এবং যত কোটি কোটি লক্ষ মানুষ এলমে মারিফাতের সবক নিয়ে আল্লাহ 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 জিকির করছে, এই কোটি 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 মানুষের থেকে আবার যত কোটি কোটি মানুষ এলেম শিক্ষা করছে, সেই কোটি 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 মানুষের থেকে আরো যত কোটি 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 মানুষ এলেম শিক্ষা করছে, আল্লাহ কিয়ামত পর্যন্ত এই কোটি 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 মানুষের যত নেক আমল আছে সবগুলোর সওয়াব হযরত কারি ইব্রাহিম সাহেবের কবরে পৌঁছতে আছে, মাকবারা ইব্রাহিমিতে পৌঁছতে আছে। এটা এটার নামে সাদাকায়ে। বাইরে আমার একজন আলেম এক হাজার ছাত্র পড়াইয়া কবরে গেছে, ওই এক হাজারে বিশ হাজার পড়াইয়া কবরে গেছে, ওই বিশ হাজারে পঞ্চাশ হাজার পড়াইয়া কবরে গেছে, ওই পঞ্চাশ হাজারে এক লাখ পড়াইয়া কবরে গেছে, ওই এক লাখে বিশ লাখ পড়াইয়া কবরে গেছে, ওই বিশ লাখে পঞ্চাশ লাখ পড়াইয়া কবরে গেছে, ওই পঞ্চাশ লাখে এক কোটি পড়াইয়া কবরে গেছে। এই হাদিসের অর্থটা এমনি খতিবে আজম হযরত মাওলানা সিদ্দিক আহমদ সাহেব করছিলেন। এই এক কোটি মানুষের হায়াতের যত নেক আমল আছে, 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 সবগুলো নেক। এটা আমার বললে লাভ কি? মোহন সাহেবকে বলে কি করবে রে ভাই, গ্রাম দেশে এত বড় মাহফিল ইন্তজাম করা, ছাত্রেরা না খাইয়া না খাইয়া, উস্তাদেরা না খাইয়া করতে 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 দূর হয়েছে, ভুল ত্রুটি তো হবে, আল্লাহ রাস্তে মাফ করে দেবে। এই তো মাশাআল্লাহ বেশ বাড়িয়ে গেছে, একটু বেশি বেশি করিয়া দেন। হইতে পারে হইতে পারে আজকার জুমার নামাজটা, হইতে পারে আজকার জুমার নামাজটা কাহার জন্য, কাহার জন্য হায়াতের শেষ নামাজ। ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। দান করে আল্লাহ এই নামাজের উসিলা, এই নামাজের উসিলা আমাদের সিজদার উসিলা আল্লাহ আমাদের হায়াতের গুনাহগুলো মাফ করে দিয়ে।
লক্ষ্মীপুর নতুন বাজার দারুস সালাম দাওরা হাদিস মহিলা মাদ্রাসা পক্ষ থেকে দান করেছে মাওলানা মুজাম্মেল হক দুই হাজার টাকা। মাওলানা আব্দুল আহাদ সাহেব এই মাদ্রাসারই ছাত্র, তিনি পাঁচ হাজার টাকা দিয়েছেন। আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর ফরমান। ভাইরা আমার, একবারে সহি হাদিস। তখন আপনারা এখানে অপেক্ষা করতেছেন জুমা পড়ার জন্য, ততক্ষণ পর্যন্ত আপনারা নামাজ পড়লে যে সওয়াব, এই সওয়াবটা আপনাদের আমলনামা লেখা যাইতেছে।
সুবহানাল্লাহ।
তাইলে আপনারা বেকার নয়, বেকার নয়। আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর ফরমান।
সবাই লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সরাসরি উজানি মাদ্রাসার মাহফিলের মাঠ থেকে জুমার নামাজের পূর্ব মুহূর্তে আমরা লাইভটি সম্প্রচার করছি। নেট না থাকার কারণে সবসময় লাইভ দিতে পারছি না। মাঠের শেষ পর্যায়েও রাস্তার ভিতরেও মানুষ দেখা যাচ্ছে এখানে।
এসে ও আচ্ছা, ডাক্তার মাহবুবুর রহমান সহকারী অধ্যাপক কুমিল্লা মাহফিল আসছে, বহু বহু খেদমত ওলামাদের করে। আল্লাহ আল্লাহ তিনাকে কবুল মঞ্জুর করে নেন। তিনি মাদ্রাসা অনেক টাকা দেয়, দিছে, বলে নাই, আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। এই কোন সব যেন বাকি না থাকে, যারা ব্যাগ নিয়ে আসতো তোমরা এখানে দাঁড়াও, দরকার লাগলে ব্যাগ ওই ওই খালি আছে এগুলি আবার ফিরে দাও, ফিরে আবার কাতারে দাঁড়াও।
এখানে দেখতে পাচ্ছেন আপনারা নামাজের জন্য মাঠ ছেড়ে পূর্ব পাশে যে ক্ষেত আছে এখানেও মানুষ নামাজের জন্য দাঁড়াইছে।
সবাই লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে মাহফিলের সকল বয়ান আপলোড করা হবে ইনশাল্লাহ। মাহফিলের পূর্ব পাশে ক্ষেতের ভিতরেও মানুষ নামাজের জন্য দাঁড়িয়েছেন।